চাচাতো ভাইয়ের হাতে ধর্ষণের শিকার হয়ে সমাজের তিরস্কার আর অপমান নিয়ে টিকে থাকা এক নারী বরিশালের বাবুগঞ্জের সালমা আক্তার। 2004 সালে ধর্ষণের পর জন্ম দেন এক পুত্র সন্তানের, কিন্তু দীর্ঘ 21 বছরেও সেই সন্তানের পিতার পরিচয় মেলেনি। দীর্ঘ আইনি লড়াইয়ের পর আদালত নির্দেশ দেন মহিলা বিষয়ক মন্ত্রণালয়ের মাধ্যমে সালমার সন্তানের ভরণপোষণের জন্য 16 লাখ টাকা প্রদান করতে। বিষয়টি বরিশালের জেলা প্রশাসক দেলোয়ার হোসেনের নজরে আসলে তিনি খোঁজ নেন সালমার বাস্তব অবস্থার। জানা যায়, বছরের পর বছর সমাজের সঙ্গে যুদ্ধ করে টিকে থাকা এই নারীর আজও মাথা গোঁজার ঠাঁই নেই। তাই জেলা প্রশাসন, সমাজসেবা অধিদপ্তর ও সেইন্ট বাংলাদেশের সহায়তায় 2 শতাংশ জমির উপর 5 লক্ষ টাকায় নির্মাণ করা হয় সালমা ও তার সন্তানের জন্য একটি ঘর।
বিষয়টায় জেলা প্রশাসক মহোদয় তার পুরাণ ইতিহাস জেনে যখন চিন্তা করলো যে মহিলার আসলে আশ্রয়স্থল দরকার এবং কীভাবে জীবনযাপন করবে চিন্তা করা, তখন আমরা 6 লক্ষ টাকার এই বাড়ি ঘরটা প্রস্তুত করেছে।
গতকাল সালমার নতুন বাসভবন পরিদর্শনে যান জেলা প্রশাসক দেলোয়ার হোসেন সহ সমাজসেবা অধিদপ্তর ও সেইন্ট বাংলাদেশের কর্মকর্তারা। এ সময়ে সালমাকে নতুন ঘর বুঝিয়ে দেওয়ার পাশাপাশি সালমার হাতে 1,80,000 টাকার চেকও তুলে দেন জেলা প্রশাসক।
2003 সালে এই সালমা বেগম তার চাচাতো ভাই দ্বারা ধর্ষণের শিকার হয়। তারপরে 2003-এ মামলা হয়, তার বাবা মা এবং ভাই মামলা করে এবং 2004 সালে তার একটা সন্তান জন্মগ্রহণ করে এবং সেই মামলায় দীর্ঘ আইনি লড়াইয়ে সালমা বেগম জিতে যায় এবং যে ধর্ষক ছিল তার যাবজ্জীবন কারাদণ্ড হয় এবং যেহেতু সে তার এখনও বিয়ে হয় নাই, একটা ছেলে আছে, এই ছেলেটা ভালো করে পড়াশোনা করে এবং যাতে এনজিওতে চাকরি পায়, এটাও আমরা জাহাঙ্গীর সাহেবকে বলে গিয়েছি। আর সমাজসেবা, তারপরে এনজিও, তারা তাকে পরবর্তী সময়ে এই যে ঘরটা হলো এখানে তারা তাদেরকে বিভিন্ন ঋণ দিয়ে তাকে আমরা উদ্যোক্তা তৈরি করব।
আমার সাংবাদিকতার পেশার 30 বছরের মধ্যে এরকমের দৃষ্টান্ত দেখিনি। অনেক জেলা প্রশাসক আসছে গেছে, কীরকমের এই রকমের মানবিকতায় পরিপূর্ণ জেলা প্রশাসক আমি কখনো পাইনি, যিনি স্বপ্রণোদিত হয়ে তাকে আজকের যে পুনর্বাসন করলো, একটি ঘর করলো, এটা একটা দৃষ্টান্ত হয়ে থাকবে।
এটা একটা সম্মিলিত একটা উদ্যোগ, হ্যাঁ, এবং তাকে পুনর্বাসন করার আমরা চেষ্টা করেছি মাত্র। পরবর্তীতেও যাতে সে স্বাবলম্বী হইতে পারে এবং আয় বৃদ্ধিমূলক কর্মকাণ্ডের সাথে সম্পৃক্ত হয়ে একটা স্বাভাবিক জীবনযাপন করতে পারে, অর্থনৈতিকভাবে সচ্ছলতা আসতে পারে, তার ছেলে যাতে পড়াশোনা করে মানুষের মতো মানুষ হইতে পারে, সে ব্যাপারে আমরা এনজিওরা তাদের সাথে থাকবো এবং সহযোগিতা করব আমরা।
22 বছরের লড়াই শেষে নিজের বলে একটি ঘর পেয়ে কান্নায় ভেঙে পড়েন সালমা আক্তার। তবে তার অন্তরের একটাই আকুতি, সন্তান যেন পিতার পরিচয়ে মাথা উঁচু করে এই সমাজে বাঁচতে পারেন।
তো খারাপ মানে অবস্থা ছিল আমাদের, আর আমাদের মনে করেন যে এক মুঠ ভাত মুখে দেবে বা এক কেজি চাউল দেবে, এরকমের কোনো মানুষ আমাদের পাশে ছিল না। আমার এই দুর্ঘটনার পরে মানে আমার আত্মীয় স্বজন, মানে পাড়া প্রতিবেশী, মানে সবার কাছে আমি মানে একটা দোষী ছিলাম। আমি খুব খারাপ, তাদের চোখে খারাপ একটা মেয়ে ছিলাম। তো আমার কাছ থেকে সবাই দূরে সরে গেছে, কেউ আমার পাশে আগাই আসেনি, শুধু আমার পিতা ছিল আমার পাশে। আমার একটা রিকোয়েস্ট, আমার মাথা গোঁজার ঠাই হয়েছে, আমি অনেক খুশি, আমি ঘর পেয়ে অনেক খুশি। কিন্তু এখন আপনাদের কাছে আমার একটাই অনুরোধ যে ওর পিতৃ পরিচয়, ছেলে বড় হইতে আছে, কারণ ওর বিয়ে শাদী করাইতে গেলে মনে করেন পিতৃ পরিচয় দরকার আছে। ওর পিতৃ পরিচয় আমি চাই, আর ওর জন্য একটা চাকরির ব্যবস্থা আপনারা করে দিবেন।
দীর্ঘ সংগ্রামের পর আশ্রয়ের আলোয় নতুন জীবন শুরু করেছেন সালমা আক্তার। রাষ্ট্রের মানবিক উদ্যোগ আর সমাজের সহমর্মিতাই বদলে দিতে পারে এমন হাজারো সালমার ভাগ্য। Sabbir Khan, BHS news, Barishal.